আপনি আপনার দেখা ধরেন।
ওই এটা বুঝবো কি হয়েছে পাগলা?
আরে বুঝে এখন তো আমার বাচ্চা বলে না, আমার বলে বাচ্চা না, বুঝে কর,
কি বুঝাই কেমন কি কয়?
বুঝে কর,
কো লাঠি খেয়ে দিলি কে এখন আবার?
বুঝে কর।
এ আপনি কইতে আইলেন?
তুই বুঝা লাঠিতে আমার বাসা তো লাকড়ি লিয়ে এলি তুই, আমার বাসা তো যে লাকড়িটা আনলি তুই। এই দীক্ষা, এই তুই যে আমার বাসা তো এটা আনলি, কে লেগে আনছস কবি না?
এটা শয়তান দুনিয়ার খারাপ।
এটা ধর, এটা ধর আপনি, এটা কে লেগে আনছস ক আমার কাছে ক। মনে খারাপ ক, আলোতে খারাপ ক। হ্যাঁ বউ যাইব না মানি দেখলে কেমনি বউ যায় না কলা। হুম কে লেগে আনছস? এটা এদিকে আন, লাঠি এদিকে আন, এই এত লাঠি। হ্যাঁ এলা এটা আমার বাসা তো কে লেগে আনছস
আমি কি লেগে আনছি বলতো না, শোনো, ওই আমি কইছি আমি আনু, হুম, আবার আমি না, আমি মাপ কাছে মাটি হয়ে গেছে
ক। হুম
আর হিট লইছে ও আমার শ্বশুরের ফিরাইতে এত বড় সাহস।
তুই বলে ইডালো হয়েছস? হ্যাঁ
আমাকে ঘরে আইয়া বর্ডারে মাইরা লাগছে না আল্লাহ, এত খারাপ লাগে।
মারছ, মারছ না জানা হেবর জানা
না জানেন
তো কি মারলা তুমি? বেশি মারছো না কম মারছো?
কম
কম মারলে কি বোঝায়নি?
কম মানে মারি দেরি দেরি মারি কম।
ডেলি ডেলি মারো কমায় কমায়া। তাই তোমার মা রে আইতো কবা, কইবা আমার কথা কইবা। হ্যাঁ
এ হালে চুটমাই তুই খুব
যাও তোমার মারে যা আমার কথা কইবা। যা কইবা ওই বড় ভাই, এ বড় ভাই যাইতে কইছে, আমার বউ আইতেছে না, যাও যাই কও গা, যাও যাও। গেট খোলে না, গেট খোলে না, পুলিশ আইব তো গেট ভাঙলে।
এটা দিলাম আবার।
কি কই তুমি যে গেটের মধ্যে গেট ভেঙে লাইতেছো, পুলিশ আইব না? যাও তোমার মায়ের লিয়ে যাও।
ওই হ্যাঁ নিয়ে আগুন ধরে।
তোমার দুলাভাই না আছে? তোমার দুলাভাই,
ও খান বলে একশো চুটমাই পুরো আমি করে মার জানতো
তোমার দুলাভাই, দুলাভাই
দুলো ভাইব না।
কে? যাও দুলাভাই লিয়ে গা, নাহলে তো দুলাভাই মারবো না তুমি বউলে বাইতে গেলে হনে।
এই এক বানি যাও।